মেদিনীপুরে একটা ছেলে কি এমন বুদ্ধি লাগালো যেখান থেকে মানুষের প্রতিদিন রোজগার হচ্ছে, কত মানুষের রুজি রুটি চলছে, প্লাস গ্রামের দিকে মানুষের যে কোনো জিনিস ঘর বানানোর কাছ থেকে সব কিছু যেন অনায়াসে হয়ে যাচ্ছে। কি এমন বুদ্ধি লাগালো? কি সুমন দা, তুমি এমন একটা কাজ করছো নাকি অনেক মানুষকে রুজি রুটি জোগাচ্ছ, প্লাস তোমার কাছ থেকে, তোমার কাছে অনেকে কাজ করছে, তোমার কাছ থেকে কাজ নিয়ে গিয়ে অনেকের পরিবার চলছে, কি ব্যাপার গো?
হ্যাঁ হ্যাঁ, চলছে মোটামুটি। আমাদের সবাই জানেন মেদিনীপুরে, পূর্ব পশ্চিম মেদিনীপুরে, দুটো মেদিনীপুরে বেসিক্যালি engine van চলে।
একদম
তো আগে ছোট ছোট van চলতো, এখন একটু বড় বড় হ্যাভি van এসছে।
হ্যাভি ভেহিকেল হচ্ছে।
হ্যাঁ, হ্যাভি ভেহিকেল হচ্ছে। তো বিভিন্ন ধরনের এখন van হচ্ছে বড় বড়, খুব অনেক বেশি লোড ক্যাপাসিটিওয়ালা গাড়ি হচ্ছে, changfa engine, বিভিন্ন ধরনের বড় বড় 4 সিলিন্ডার স্ক্র্যাপ ইঞ্জিন, ওগুলোকে কাজ বাজ করে তিনটে চাকা লাগিয়ে, বড় বড় চাকা লাগিয়ে লোড ক্যাপাসিটি এ করে করা হচ্ছে আর কি।
তুমি এই বুদ্ধিটা পেলে কোথা থেকে? এই যে এত বড় একটা ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরি, এখানে একটা মেশিন দেখছি, ওইদিকে আরো কাজ চলছে, এই বুদ্ধিটা পেলে কোথা থেকে?
হ্যাঁ, তো এই বুদ্ধিটা বলতে, এই বুদ্ধিটা অ্যাকচুয়ালি এখানে আমাদের প্রথমে সাধারণত এই পূর্ব মেদিনীপুরে দু তিনটে চারটে কারখানা ছিল, তখন ছোট ছোট van হতো, এই হ্যাঁ চেন সিস্টেমের van ছিল।
ওই চেন সিস্টেমের ছিল, china engine বসিয়ে।
হ্যাঁ, আমি পড়াশোনা ওইটা ছাড়ার পরে ওইখানে কাজ বাজ করতাম, ঠিক আছে।
হুম
তারপরে এটা আমার খাকুড়দার কারখানা দেখছো আজকে।
হুম হুম হুম
আমাদের এগরাতেও নতুন কারখানা হয়েছে, 4-5 মাস হলো। তো এটা খাকুড়দা কারখানায় কাজ চলছে। তো এইখানেই প্রথম আমি আমার ফ্যাক্টরি লাগাই, এইখানে জার্নিটা আমি শুরু করি।
জার্নিটা শুরু করো।
তো এইখান থেকে একা কাজ করতে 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 আজকে আমার কাছে 13-14 জন সামথিং কাজ করে।
এখন তো আর একটা ফ্যাক্টরি নেই, এখন তো দুটো ফ্যাক্টরি হয়ে গেছে।
হ্যাঁ, এখন দুটো ফ্যাক্টরি এবং আমাদের দুটো পার্টসের দোকানও রয়েছে কারখানার সঙ্গে সঙ্গে।
আচ্ছা
লুব্রিক্যান্ট, মোবিল থেকে শুরু করে সমস্ত ধরনের পার্টস পাওয়া যায়।
আচ্ছা
এবং শুধু engine van না, আমাদের কাছে 407, বুলেরো, বিভিন্ন ধরনের গাড়ির পার্টসও পাওয়া যায়।
আচ্ছা। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাকুড়দা, লোকেশনটা যদি বলো আর কি, আর দোকানটার নাম।
লোকেশনটা আমাদের হচ্ছে খড়গপুর থেকে যারা যিনারা আসবেন খড়গপুর দিক হয়ে, বা উড়িষ্যার থেকে যারা আসবেন, ওই খড়গপুর দিক থেকে এলে বেলদা থেকে মাত্র 8 কিলোমিটার 9 কিলোমিটারের পরে খাকুড়দা বলে জায়গা আছে, একদম অন রোড, রোডের উপরে আমাদের।
হুম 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 মানে যে কাউকে জিজ্ঞাসা করলে সোনা ইঞ্জিনিয়ারিং সবাই বলে দিতে পারবে,
হ্যাঁ, যাকে খুশি আপনি মেদিনীপুর টাউনে, খড়গপুর টাউনে, ডেবরায়, যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে যে সোনা ইঞ্জিনিয়ারিং কোনটা বলে দেবে। আফটার আমাদের গাড়ি অল ওভার ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে এখন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার চারদিকেই যাচ্ছে।
চারদিকেই ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, চারদিকেই ছড়িয়ে গেছে।
তো এখানে তো একটা গাড়ি দেখছি, এইদিকে মেন অফিসটা আছে, ওইদিকে যদি সুমনদা নিয়ে যাও তাহলে
হ্যাঁ, আসো আসো।
এইখানেও একটা গাড়ির কাজ হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইখানে একটা গাড়ির কাজ চলছে।
এটা এই দুটো গাড়ি, এই বিশ্বকর্মা পুজো আছে তো, তার আগে এই দুটো গাড়ি বেরাবে, তারপরে এইখানে আবার 3-4টা গাড়ি একসঙ্গে তৈরি শুরু হবে।
হুম হুম হুম
আর এখন ওই রাস্তার কাজটা চলছে বলে রিপেয়ারিং গাড়িগুলো ওই রাস্তার ওপারে হচ্ছে কিছু, হয় এদিকে একটা পড়ে আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, আমি এসব বিষয় থেকে আমি একটু জানতে চাই।
হুম,
ধরুন আমরা তো গ্রামের মানুষ, এখানে কাকু আছেন একদম, আমাদের সুমনদার বাবা, যিনি একদম ধীর স্থির চুপচাপ দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছেন, কিন্তু কাজটা সম্পূর্ণ পরিচালনা করছেন ঠাকুরদা ফ্যাক্টরি নাকি সুমনদা?
হ্যাঁ, আমার বাবা। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তা আমি একটু সুমনদা জানতে চাই, এই যে গাড়িগুলো আমি তো আমার যতদূর নজরে লাগছে বা আমি যতদূর আন্দাজ করে বলতে পারছি, এগুলো এক কথায় একটা পিক আপ ভ্যানের থেকেও অনেক বেশি বড় সাইজের লাগছে।
হ্যাঁ, বড়,
আর আমরা তো গ্রামে বাড়ি, আমাদের তো প্রপার গ্রামে বাড়ি, তো আমরা দেখেছি যে আমাদের ঘর করতে হলে যে ঘরের যে র ম্যাটেরিয়ালস, মানে ইট, বালি, সিমেন্ট, চিপস, রড, সেগুলো তো আমাদের বড় গাড়ি পৌঁছতে পারে না, মেনলি এই গাড়িগুলো পৌঁছায়।
একদম একদম। হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ, মানে গ্রামের শর্ট রাস্তা, শর্ট ঢালাই রাস্তাতে এইসব গাড়ি 4 টন 5 টন 6 টন মাল নিয়ে চলে যাচ্ছে।
তো এই জন্য
বিভিন্ন ধরনের আরও অনেক বেশি লোড ক্যাপাসিটি গাড়িও হচ্ছে মেন রোডের উপরে যারা চালাচ্ছেন।
অনায়াসে। হুম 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 হুম
কিন্তু একটা প্রবলেম আসছে, যেটা আমি আমার চ্যানেল থেকে ভিডিও ছাড়ি, সবাই জানেন, সোনা ইঞ্জিনিয়ারিং চ্যানেলের নাম, সুমনগিরি চ্যানেলের নাম আছে
হুম হুম সোনা ইঞ্জিনিয়ারিং চ্যানেলের নাম। হুম, হ্যাঁ, ফেসবুক পেজের নাম হচ্ছে সুমনগিরি, আর ইউটিউবে হচ্ছে সোনা ইঞ্জিনিয়ারিং।
সুমনগিরি, ইউটিউবে হচ্ছে সোনা ইঞ্জিনিয়ারিং। তো ভিডিও ছাড়ি, অনেকে কমেন্ট করেন যে এই গাড়িগুলোর ট্যাক্স দেয় না, রোড চলে না। অ্যাকচুয়ালি সত্যি কথা, গাড়িগুলো ট্যাক্স দেয় না বা রোড ট্যাক্স ইন্স্যুরেন্স কোনো কিছু নেই।
হুম হুম
তার জন্য আমি আমাদের যে ওয়েস্ট বেঙ্গল সরকার যিনারা রয়েছেন, আমি বা যিনারা প্রশাসনে রয়েছেন, আমি রিকোয়েস্ট করব, এখন প্রায় আমাদের শুধু পূর্ব পশ্চিম মেদিনীপুর নয়, আমার কাছ থেকে তো All over West Bengal যাচ্ছে।
হুম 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 অল ওভার ওয়েস্ট Bengal. হুম
তো আমাদের গাড়ি ছাড়াও অন্যান্য কারখানা প্রত্যেকটা জায়গায়, আপনি সে নদিয়া যান, সুন্দরবন যান, আর বর্ধমান যান, যে কোনো জায়গায়, প্রত্যেক জায়গায় কিন্তু ইঞ্জিন ভ্যানের কারখানা হয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে।
হুম হুম হুম
এবার আমাদের গাড়ির কোয়ালিটি ভালো, মানুষ চালিয়ে বা কাজ বাজ করে আরাম পাচ্ছেন, তো আমাদের কাছে আসছেন, বা ফিনিশিং কাজবাজের ধরন অনেক কিছু বেটার হয়।
হুম হুম হুম
আমাদের নতুনত্ব সিস্টেম আমরা করে থাকি যাতে লোড ক্যাপাসিটি, গাড়ি খারাপ যাতে কম হয় করি।
হুম একদম একদম।
এবারে আমি প্রশাসনের কাছে এইটুকু বলবো যাতে এই গাড়িগুলোর কোনো কিছু একটা কাগজপত্র, ট্যাক্স, ইন্স্যুরেন্স অবশ্যই করা হয়, যাতে লক্ষ লক্ষ, শুধু আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরেই মানে প্রায় বলতে গেলে প্রায় লাক্ষাধিক লাক্ষাধিক পরিবারে
হ্যাঁ, ওইটা বলুন। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, এই গাড়িগুলো লক্ষাধিক পরিবারের মানে ইনকামের মূল সোর্স হচ্ছে এই ইঞ্জিন রিক্সা।
মূল সোর্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেকারত্ব, তুমি জানো না, অনেকে MA BA করে engine van চালায়, আমার কাছ থেকে engine van নিয়ে গেছে।
আর বাহ, এটা আসল কথা আমি একটা কথা বলতে চাই যে কাজের কাছে কোনো পড়াশোনার কোনো যোগ্যতার কোনো ব্যাপার নেই, কারণ যে কোনো কাজই মানুষ শিক্ষিত হওয়াটার কারণটা হচ্ছে কি, শিক্ষিত হলে মানুষের ভাষাগত রুচি বা তাদের কথাবার্তার ধরন সেটা পরিবর্তন হয়, নিজের পরিবেশিক চরিত্রের পরিবর্তন হয়।
তো আমার কারখানায়। হ্যাঁ, না না না, একদম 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 একদম।
এটা নয় যে MBA করেছে মানেই যে ইঞ্জিন রিক্সা চালাতে পারবে না। তো এখানে আরও একটা তৈরি হচ্ছে। তো একদম আমি আজকে দেখলাম তো যেখানে নতুন গাড়িগুলোর কাজ হচ্ছে, কারণ কি সামনে রাস্তায় কাজ হচ্ছে বলে, এই সামনে রাস্তার কাজ হচ্ছে বলে বিশেষ করে ফ্যাক্টরির ভেতরে নতুন গাড়িগুলোর কাজ হচ্ছে আর বাইরে পুরানো গাড়ির কাজ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একটা অ্যাপ্রক্স তোমার কাছে জানতে চাই যে এই গাড়িগুলো ধরো আমি একটা কিনবো, আমার একটা ইচ্ছা জেগেছে কিনবো, আমি তো কন্ট্যাক্ট নাম্বার তোমার দিয়ে দেবো, সবাই দেখতে পাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা কিনবো, তো অ্যাপ্রক্স একটা মোটামুটি কীরকম রেঞ্জের গাড়ি হতে পারে?
কীরকম রেঞ্জ বলতে এগুলো আমাদের 2,80,000 থেকে শুরু স্টার্টিং।
হ্যাঁ,
তো 2,80,000-র হয়।
হুম
একটা মডেল আছে 3,30,000-40-এর মধ্যে আসে, আবার একটা মডেল আছে 3,45,000, তারপরে আরেকটু বড় মডেল হলে 3,50,000-55 এরকমই আসে, তার থেকেও বড় আছে 3,75,000, মানে আপ টু আপনি 4,20,000-30 হাজার পর্যন্ত আমাদের কাছে van পাবেন।
হুম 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 গাড়ি পেয়ে যাবে। আচ্ছা, তোমার কাছে তো সবগুলোই তো ডিফারেন্সিয়াল কাজ হয়, মানে চেন গাড়ির তো কাজ হয় না বর্তমানে?
হ্যাঁ, চেন গাড়িরও হয় আমার কাছে।
চেন গাড়ির হয়।
চেন গাড়ি কেন, মানে আগে আমরা যেই ছোট গাড়ির কাজ করতাম, এখনও আমার কাছে এই কালকেই দুটো গাড়ি কাজ হয়ে বেরিয়েছে, বাইরেও চেন গাড়ি নতুনও হচ্ছে, নতুন দুটো অর্ডার আছে চেন গাড়ির, এইগুলো বেরিয়ে গেলে পড়বে।
আচ্ছা, মানে পুরানো কাজ হচ্ছে কিন্তু নতুন ওটা হচ্ছে, নতুন হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।
অনেকদিন পরে দুটো চেন গাড়ি নতুন বড় অর্ডার পড়েছে।
কারণ আমি তো তোমার ফ্যাক্টরিতে এগরা ফ্যাক্টরি ভিজিট করেছি।
হ্যাঁ, প্রায় বড় গাড়িগুলোই হয়।
হ্যাঁ, তো এগরা ফ্যাক্টরি ভিজিট করেছি, এখানে এলাম। আর এই যে আমি জিনিসগুলো দেখতে পাচ্ছি পুরো একদম সলিড লোহা দিয়ে তৈরি, একদম কোথাও এখানে কোনো কিছুর ঘাটতি নেই।
হ্যাঁ। হুম
আর এইখানে এই গাড়িটা তো প্রায় কমপ্লিট হয়ে এসছে, কিছু কিছু কাজ বাকি আছে, আর তার সঙ্গে এই যে চাকার কাজগুলো, চাকা লাগানোর কাজগুলো বাকি আছে। আর এই আচ্ছা, এই মেশিন ভ্যানটা সবাই সবাই দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, এই যে মেশিন ভ্যানটা, এই মেশিন ভ্যানটা আমি একটু জানতে চাই এটা রেঞ্জ কেমন, মানে কত টাকা আর কীরকম কি লোড ক্যাপাসিটি নিতে পারে, এইটা সম্বন্ধে একটু জানতে চাই।
হুম। এটা 3.5 লাখ দাম আছে।
3.5 লক্ষ টাকা দাম আছে,
হ্যাঁ, এটা 4 টন থেকে এখন 8.5 টন পর্যন্ত মাল নিয়ে যেতে।
মাল নিয়ে যেতে পারে। তো যাই হোক, এখানে কাজ করছেন, আর কাকু তো কাজ মানে মিস্ত্রিদের সঙ্গেও কাজে হাত লাগিয়েছেন, আর এখানে কাজ হচ্ছে। আর কি বলবো, এইখানে ভেতরে আমরা যাই, ভেতরে দাদার যে পার্টসের দোকান আছে সেই পার্টসের দোকানটাও একটু ভিজিট করি, সঙ্গে আমরা দাদার যে এগরাতে যে ফ্যাক্টরি আছে ওটাও ভিজিট করব।
একদম একদম।
সুন্দরভাবে একটা এখানে পার্টসে মানে শুধু ইঞ্জিন রিক্সা নয়,
গাড়ির পার্টসও আছে, হ্যাঁ, যাবতীয় গাড়ির পার্টস, ইলেকট্রনিক্সের মাল সব কিছুই, বিয়ারিং থেকে শুরু করে এভরিথিং সব মালই আছে।
যাবতীয় গাড়ি টুকিটাকি মোটরের পার্টস পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাউন্টার, আর এখান থেকে অনেকগুলো সার্টিফিকেট টার্টিফিকেট পেয়েছেন দাদারা, অনেক দিন থেকে কাজ করে।
তারপরে আরো গোডাউনেও মাল আছে, গোডাউন।
সব থেকে আমার একটা ভালো লাগে কি, এই দাদার বয়স মাত্র 31 বছর, আর এই 31 বছর বয়সে এই দাদা একটা নজির তৈরি করেছেন। কারণ কি, এরকম একটা সেট আপ যেখানে নিজেও ইনকাম করছেন, সঙ্গে কর্মচারীদেরও ইনকাম দিচ্ছেন, তার সঙ্গে অনেক মানুষের পরিবার চালাচ্ছেন, কারণ যে ইঞ্জিন রিক্সাটা কিনে নিয়ে যাচ্ছে তার কিন্তু সমস্ত খরচাটাই ইঞ্জিন রিক্সা ভিত্তিক হচ্ছে, নাকি সুমন দা?
একদম একদম।
তো যাই হোক, thank you দাদাকে এরকম একটা কাজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আর এই রকম কাজে মানুষকে আরও যুক্ত করানোর জন্য।
তো এটা গোডাউন আছে,
হুম,
মানে আমাদের কাছে এই যে ছোট চাইনা ভ্যানগুলো যে আগে চলতো, এখনো চলে, তো ওইসবের ওই যে china engine, changfa engine, সমস্ত ইঞ্জিনের পার্টস টার্টসও আমাদের কাছে থাকে।
বাবা, হুম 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 হুম, হ্যাঁ, হুম,
মানে আমরা নিজেরাই, মানে আমি অ্যাকচুয়ালি অলরাউন্ডার, সব কাজ জানি, মানে ইঞ্জিনের কাজও জানি, গাড়ি তৈরি করতেও জানি, রিপেয়ারিং তো কাজ আগে থেকে করতাম, তো তাই সব রকম মালও এভরিথিং সব কিছু রাখতে হয়েছে, না হলে প্রবলেম, এটা ওটা আনতে হয়।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তোমার কাজ হবে মানে তোমার তো জিনিসপত্র তো সমস্ত কিছু প্রয়োজন।
একদম একদম একদম।
এক একটা নাট দেখতে পাচ্ছ এখানে কত বড় বড় হেভি হেভি নাট, বাবা, একটা 500 গ্রামের থেকেও বেশি ওজনের নাট হবে। মানে মোটামুটি সব মিলিয়ে সুমনদা একটা মেগা ফ্যাক্টরি করেছে, যেখানে শুধু নিজে নয় আরও কিছু মানুষকে কাজ দিয়েছেন, কাজ করছেন
হ্যাঁ, অনেকেই কাজ করে। এখন প্রায় ওই 13-14 জন মতো আমার কাছে, দুটো ফ্যাক্টরি মিলে কাজ করে।
দুটো ফ্যাক্টরি মিলিয়ে। হুম, তো আর উপর থেকে জাস্ট ফ্যাক্টরিটা দেখতে এরকম লাগছে। তিনটা গাড়ি এই মুহূর্তে রানিং, নতুন কাজ হচ্ছে, পুরানো গাড়ির তো কাজ চলছে।
না, ওই সাইডেও চলছে, ওই সাইডেও কাজ।
হ্যাঁ, ওই ওইটা প্লাস এই দুটা, মানে তিনটা গাড়ির কাজ এক জায়গায় চলছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গাড়ি নতুন চলছে।
হুম
তো ওই যে রাস্তার কাজটা চওড়া হয়েছে, তো আমাদের ওই দিকে জায়গা আছে, তো ওই সাইডটা ওই আর 2-3 মাস পরে ওই দিকটা পুরো ট্রাসের কাজ হবে, ট্রাসের কাজ করে বড় ফ্যাক্টরিটা বাড়াতে হবে।
হুম হুম হুম, ভরাট করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে জায়গাটা হবে। তো চলো এবার গিয়ে এগরা ফ্যাক্টরিতে দেখা হচ্ছে।
একদম।
তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সোনা ইঞ্জিনিয়ারিং এর এগরার ফ্যাক্টরিতে। আর এগরার ফ্যাক্টরিতে এখন সুমনদা কি কি কাজ হচ্ছে যদি একটু বলো।
এখন এটা রিপেয়ারিং হচ্ছে, এদিকে এটা রিপেয়ারিং কাজ শেষ হয়ে গেছে, এটা 4 দিন ধরে কাজ চলছিল, তো এটা কালার হবে কালকে।
হুম হুম, মানে তোমাদের যেরকম আমি খাকুড়দা ফ্যাক্টরিতে দেখলাম সেখানে নতুন কাজ বেশি হচ্ছে, পুরানো কাজটা রাস্তার ওদিকে হচ্ছে বললে।
হ্যাঁ হ্যাঁ, না নতুন গাড়িগুলো পুজোর আগে নিবে তো, সেই জন্য ওখানে বেশি নতুন গাড়ি হচ্ছে, রিপেয়ারিং কম, এখানে রিপেয়ারিং বেশি, নতুন গাড়ি একটা চলছে।
হ্যাঁ, আচ্ছা।
আর এই গাড়িগুলো বেরিয়ে গেলে এবার কাল পরশু থেকে সব জায়গাতেই নতুন গাড়ি বেশি চলবে।
আর এইখানে আমাদের পুরানো মিস্ত্রি বাবু, দাদা এই কাজটা কি কাজ হচ্ছে?
হ্যাঁ,
আর ড্রাম গরম হয়ে গেছিলো, কিট সেট চেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা, মানে ব্রেকের সিস্টেমটা চেঞ্জ হচ্ছে নাকি?
হ্যাঁ, ব্রেকটার কাজ হচ্ছে।
চাকার কাজ হচ্ছে,
একদম দারুণভাবে এখানে কাজ হচ্ছে, আলো টালো জ্বালিয়ে সুন্দরভাবে সব একদম উঁচু করে, একদম এত বড় গাড়ি সব জগ টক দিয়ে কাজ হচ্ছে।
তুলসীদা কাজ করছে, তুলসীদা।
তো এখানে মোটামুটি আরো অনেক গাড়িগুলো আছে, এখানে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি, এগুলোর কি কাজ হবে সঞ্জয়?
হ্যাঁ, এটা এই মন্দারমণি থেকে এসছে, রিপেয়ারিং কাজ হচ্ছে আজকেই রাত।
হুম, এটা কার, তোমার কোম্পানির গাড়ি?
আমার কোম্পানিরই গাড়ি, ওর একটু প্রবলেম হয়েছিল, ওটা কাজ হচ্ছে।
তার মানে কি তোমার কি গাড়িতে ডিস্টার্ব আসছে নাকি?
না না, ওইগুলো গাড়ি মানে ওগুলো হতে পারে।
মানে যেটা সার্ভিসিং বলে আর কি।
হ্যাঁ, সার্ভিসিং হচ্ছে। আর এদিকে এটাও পুরনো, কাজ হয়ে গেছে, এবার কালকে কালার হবে।
আচ্ছা, আর এই গাড়িটা? আচ্ছা, এই জন্য দেখছি যে মাজা ঘষা করা হয়ে গেছে, এবার পরিষ্কার করে কালার করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাজা ঘষা করেই কালার করা হবে, একদম প্রাইমার হবে, তারপরে কালার হবে।
আচ্ছা, এই গাড়িটা কি তোমাদের ফ্যাক্টরি গাড়ি?
হ্যাঁ, এটা আমাদের খাকুড়দা ফ্যাক্টরিরই গাড়ি, এখানে এখন কাজ হচ্ছে।
আচ্ছা, এই মেশিনটা কি সেই যে কি মেশিন বলছিলে?
এটা changfa engine, Changfa 1115 দিয়ে।
Changfa engine. আচ্ছা, এই changfa 1115 এই ইঞ্জিনগুলো কীরকম কি লোড ক্যাপাসিটি নিতে পারে?
এগুলো মোটামুটি ওই 4.5 টন 5 টন পর্যন্ত নিয়ে নেয়।
সবগুলোই ডিফেন্স সিস্টেম।
সবগুলো ডিফেন্সিয়াল গাড়ি।
তার মানে যেটা বুঝতে পারলাম সুমনদার কাছে বেশিরভাগই ডিফেন্সিয়াল গাড়ির কাজ হয় আর কি। আর এইদিকে এই মেশিনটার কত বড়, মানে এই যে ইঞ্জিন রিক্সাটা বা মেশিন van যাকে বলে, এই যে এটাকে ডালা বলে তো, ডালাটা কত বড়, ট্রলিটা কত বড় দেখতে পাচ্ছ।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি।
আর এইদিকে সব 9.5 ফুট লম্বা।
হ্যাঁ, এটা 9.5 ফুট আছে লম্বা।
এইদিকে সব এই যে ডালার যে হাইড্রোলিক জ্যাক পড়ে আছে। আর এইদিকে দেখাচ্ছি যেটা নতুন কাজ হচ্ছে এই ফ্যাক্টরিতে, সুমনদার এই ফ্যাক্টরিটাতে নতুনের কাজ কম হচ্ছে, একটা কাজ হচ্ছে, আর পুরানো কাজ সার্ভিসিং এর কাজগুলো বেশি হচ্ছে।
বিশ্বকর্মা পুজো তো এখন সার্ভিসিংটা এখানেই করছি, ওখানে গাড়িগুলো বেরাবে বলে।
হ্যাঁ, ওইখানকার গাড়িগুলো এখানে সার্ভিসিং এর জন্য ট্রান্সফার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিসিং হচ্ছে। হ্যাঁ, আর এগুলো বেরিয়ে গেলে ওই কারখানাতেও কাল পরশু থেকে আবার 2-3টে নতুন গাড়ি পড়ে যাবে, এখানেও 2-3টে নতুন গাড়ি পড়ে যাবে আবার।
আর এখানে বর্তমান আচ্ছা, মন্দারমণি থেকে যিনি এসেছিলেন ওনাকেই পাওয়া যাবে? কারণ আমি একটা কথা জিজ্ঞাসা করবো আর কি ওনাকে, না জিজ্ঞাসা করবো যে মন্দারমণি থেকে এগরাতে এত দূরে সার্ভিসিং করতে আসার কারণটা জিজ্ঞাসা করবো আর কি।
হ্যাঁ, ওই দাদাকে ডাকো।
এতক্ষণ আমি সোনা ইঞ্জিনিয়ারিংয়ের পুরানো জিনিস বা যেটা নতুন তৈরি হচ্ছে সেগুলো দেখাচ্ছিলাম। এবার জাস্ট একদমই তৈরি হয়ে রেডি হয়ে গেছে ডেলিভারির জন্য, সেই মেশিন ভ্যানগুলো দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এরকম সুন্দর করে সাজানো গোছানো। আর বিশেষ করে সুমনদা একটা নামে বিখ্যাত যে সুমনদার সাথে কেউ গাড়ি সাজিয়ে দিতে পারবে না, কারণ এত সুন্দর ডিজাইন করে দেয় যেটা দেখলেই আপনার মন ভরে যাবে। একটা মেশিন রিক্সা চালিয়ে আপনি যাবেন যখন, কোথাও সেই গিলটি বোধ হবে না যে আপনি মেশিন রিক্সা চালাচ্ছেন, আপনার মনে হবে আপনি যেন কোনো একটা চার চাকা চালিয়ে যাচ্ছেন। যাই হোক, সেদিক দিয়ে মানে চারদিক দিয়ে লেখার কাছ থেকে সুন্দর করে সব কিছু দারুণভাবে রেডি করছেন। আর এই যে গাড়িগুলো, এগুলো গ্রামের দিকে মানুষের এতটাই সুবিধা করে দিয়েছে ইট বালি চিপ সিমেন্ট বওয়ার জন্য, এগুলো অসাধারণ ব্যাপার আর কি। আর এই সুন্দর করে সাজানো গাড়িটা, আর এই গাড়িগুলো এত দামি কারণ এই গাড়িগুলো অনেক লোড ক্যাপাসিটি আছে, অনেক বইতে পারে ওজন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এইভাবে হাইড্রোলিক জ্যাক তুলে মাল ট্রান্সফার করা হয়। সামনে সুন্দর মা তারার একটা ছবি করেছেন, দারুণ ব্যাপার, আর সাজিয়েছেন দারুণ। আর এখন নাকি আবার সমস্ত ইঞ্জিন রিক্সায় সুমনদা সাউন্ড সিস্টেম বসানোরও পরিকল্পনা করেছেন, মানে যদি যিনি কিনবেন ইঞ্জিন রিক্সা, ওনার যদি মত থাকে তাহলে সাউন্ড সিস্টেম বসিয়ে দেবেন, যাতে যিনি ড্রাইভ করবেন ওনার কোনোভাবেই মনে না হয় যে আমি বোরিং ফিলটা না হয় আর কি, একদম সবসময় যেন মন থেকে হ্যাপি থাকে।
তো মন্দারমণি থেকে যে গাড়িটা কাজ হচ্ছে সেই দাদাকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, একটা কথা বলুন, মন্দারমণিতে এখান থেকে আমাদের প্রায় 60 কিলোমিটার রাস্তা, 60 না হলেও 50 কিলোমিটার তো রাস্তা হবে, 60 কিলোমিটার রাস্তা।
60 কিলোমিটার রাস্তা আছে।
এ এত দূর থেকে 60 কিলোমিটার দূরে এখানে আসার কারণটা কি?
এখানটায় ভালো কাজ হয়, ওই জন্য এখানটায় এসেছি।
হ্যাঁ সুমনদা তোমাকে মিথ্যা কথা বলতে বলছে।
সুমনদা বলবো কেন?
সত্যি ভালো কাজ হয়, একদম সত্যি কথা বলতে হয়।
হ্যাঁ, না হলে অত দূর থেকে তেল পুড়িয়ে এখানটায় কে আসে?
ব্যাস, তো ব্যাপারটা হচ্ছে কি এইটা জানার জন্যই, কারণ হয় কি, আচ্ছা
দাদা আগেও এসেছিলেন, কাজ করে নিয়ে গেছিলেন।
আমরা কাজ করি না, এখান থেকে গিয়েছিলাম, এটা আবার সার্ভিসিংয়ে এসেছি।
এসেছেন, যাই হোক, মানে এখানকার পরিষেবা ভালো।
হ্যাঁ,
সুমনদার ব্যবহার কেমন? ফালতু না, একদম বাজে ব্যবহার, সবথেকে ভালো।
সব থেকে ভালো।
বাহ, আমি যত চাইছি মানে কি বলতে বদনাম করতে, দাদা তত চাইছে গুণগান করতে। যাই হোক, কিছু করার নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ব্যবহার যার ভালো থাকবে ওটা মানে কোনো কিছু বলে করানো যায় না, ওটা অ্যাকচুয়ালি মানুষের ব্যবহারটাই তার পরিচয় দিয়ে দেয়। তো এখানে যারা এই যে কাজটা হচ্ছে, এটা কি বড় গাড়ি? এটা কি গাড়ি?
হ্যাঁ, এটা বড় 407 4 সিলিন্ডার ইঞ্জিন দিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা,
এই গাড়িটা মানে কালকে সকালবেলায় চাকা টাকা লেগে কমপ্লিট হয়ে যাবে, মানে কালকে পুরো সারাদিন কাজ করলে কমপ্লিট হবে, পরশু দিন এটা কালার হবে।
কালার হবে।
দিলে এগুলোই সবগুলোইতেই নতুন গাড়ি পড়বে। আর সে কারখানায়ও সেগুলো রেডি হয়ে গেছে, গাড়িগুলো দেখলে টোটাল নতুন গাড়ি পড়বে।
আচ্ছা, আমি আরেকটা জানতে চাই।
আর এই গাড়িটা উড়িষ্যা যাবে, উড়িষ্যা যাবে এই দাদাদের গাড়ি, ওনারাও আজকে এসছেন এমনি দেখতে কিভাবে কি কাজ বাজ হচ্ছে।
আচ্ছা, আপনার গাড়ি নাকি?
তোমরা চলে এসো এদিকে।
বাংলা বুঝতে পারেন?
হুম, বুঝতে পারো।
আপনাদের উড়িষ্যা কোথায় বাড়ি?
আমাদের ভোগরাই।
মানে আমাদের বেঙ্গল বর্ডারের পাশাপাশি নাকি?
হ্যাঁ, বেঙ্গল বর্ডার পাশাপাশি।
তো এখানে এসছো কেন? এ তো অনেক বেশি টাকা নেয় বলছে সবাই।
না না, ঠিক আছে রেট।
হ্যাঁ ঠিক আছে রে, মানে সবার থেকে চিপ রেটে দেয়, কম আছে, আর ব্যবহার ভালো।
হুম, কম আছে। হুম, ব্যবহার ভালো।
হ্যাঁ ভালো লোক নয়, যাই বলো, সত্যি ভালো লোক।
না, ভালো লোক।
সবাই বলছে কিন্তু ভালো লোক। সুমন দা, এই কি তোমার সামনে বলে বলছে নাকি?
হ্যাঁ,
না না, আমার ভিডিও দেখি এটি গাড়ি অর্ডার দিতে আসছে।
না না,
আচ্ছা, ভিডিও দেখে সুমন দা, আচ্ছা তার মানে বুঝতে পারছো সুমন দা, তোমার ফেসবুক থেকে ভিডিও দেখে গাড়ি ভাড়া দিতে এসে, এবং তোমার
হ্যাঁ।
অনেকেই আসেন।
ভিডিও দেখতে দেখতে আস্তে আস্তে নাকি এদের মোবাইল পড়ে ভেঙে টেঙে গেছে।
আমার
তা কি হয়েছে ঘটনাটা যদি একটু বলো।
ঘটনাটা আমার মানে মামুর মোবাইলটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই
হুম, সে মানে କାହାକୁ ଗୋଟେ ଭିଡ଼ିଓ ଦେଖାଉଥିଲେ, ଆମର ଆସିଥିଲେ ଭିଡ଼ିଓ ହେଇଥିଲା ବୋଲି ସେ କାହାକୁ ଦେଖାଉଥିଲେ, ଦେଖା ଦେଖା ପଡ଼ିଛି ମୋବାଇଲଟା ହାତରୁ।
হ্যাঁ,
আচ্ছা,
যাই হোক, ক্ষতি হয়ে গেল, ক্ষতির ভরপাই করে দেবে তোমাকে।
ঠিক আছে, ঠিক।
তাই যাই হোক, এই হচ্ছে। আর তো যাই, সবার কাছ থেকে রিভিউ নিলাম। আর সুমনদার একটু অফিসে যাই, অফিসে কী ব্যাপার, অফিসটা একটু ঘুরে দেখি। এটা হচ্ছে সুমনদার অফিস, আমরা পৌঁছে গেছি সুমনদার অফিসে। একদম এইদিকে দেখতে পাচ্ছ সিসিটিভি লাগানো আছে, আর বিশেষ করে এখানে মালপত্র পুরো জিনিসপত্র রাখা আছে। এই র্যাক, এইদিকে র্যাক, চারদিকে র্যাকে মোবাইলের কাছ থেকে, বিয়ারিংয়ের কাছ থেকে, এইদিকে নিচে আছে কতগুলো হাইড্রোলিক জ্যাক, সব মিলিয়ে একদম ভর্তি আছে। আচ্ছা সুমনদা, আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই যে এইখানে মানুষ মেশিন রিক্সা করতে আসবে কেন?
হ্যাঁ, একদম।
আরও তো অনেক দোকান আছে, তোমার কাছে আসবে কেন?
না, আমার কাছে আসার কারণ হচ্ছে কি, আমি যার সঙ্গে এই যে অ্যাডভান্সের সময় গাড়ি যখন মানুষ অর্ডার দিতে আসে, আমি কিন্তু যার সঙ্গে যেটা কথা হয় সেইভাবে ন্যায্যভাবে আমি মালপত্র দিই লোকের।
হুম হুম মানে এটা নয় যে আমি 3.5 লক্ষ টাকায় কথা বলে তারপরে 3,70,000 বিল করে দিয়েছি, এরকম হয় না।
হ্যাঁ, না এরকম তো হবে না। প্লাস যার সঙ্গে যেটা মাল দেওয়ার, যেই মাল দেওয়ার কথা থাকবে ওই মালই সে পাবে, কোয়ালিটি মালামাল পাবে একদম।
হুম, মানে কোয়ালিটিওয়ালা মাল যেরকম কথা হবে।
আর গাড়ির ফিটিং থেকে শুরু করে কালার থেকে শুরু করে এভরিথিং সবটাই আমরা সাজানো গুছানো গাড়ি একদম কমপ্লিট করেই দিই আমরা
তো যাই হোক, অবশ্যই যারা engine van বা মেশিন রিক্সা নিতে চান অবশ্যই আসতে পারেন সোনা ইঞ্জিনিয়ারিং, এগরা না হয় খাকুড়দা। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর অবশ্যই একবার ভিজিট করুন, যারা এই রিলেটেড জিনিস কিনতে চান অবশ্যই একবার ভিজিট করতে পারেন সোনা ইঞ্জিনিয়ারিং, তারপরে বিচার বিবেচনা করে আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।